আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো চোখ দিয়ে পানি পড়া রোধ করার উপায় কি। আমাদের কিন্তু এরকম অনেকেরই সমস্যা হয়, চোখ দিয়ে পানি পড়ে। চোখ দিয়ে পানি পড়া ওয়াটারি আইস সাধারণ সমস্যা, বিশেষ করে ধুলা, ঠান্ডা বা অ্যালার্জির কারণে। কারণ অনুযায়ী রোধ করার উপায়গুলো আপনাদের জানানোর চেষ্টা করছি। চোখ দিয়ে পানি পড়া কমানোর উপায়। এক, ধুলাবালি ও ঠান্ডা এড়ানো। বাইরে গেলে সানগ্লাস ব্যবহার করুন। ধুলা, বালু, ধোঁয়া, বাতাস সরাসরি চোখে লাগতে দেবেন না। খুব ঠান্ডা বাতাসে সরাসরি না থাকাই ভালো। দুই, চোখ পরিষ্কার রাখা। দিনে দুই থেকে তিনবার ঠান্ডা পরিষ্কার পানি দিয়ে চোখ ধুয়ে নিন। পারলে আরও আপনি বেশি বেশি ঠান্ডা কোমল ঠান্ডা পানি ব্যবহার করে চোখ ধুতে পারেন। চোখে হাত না দেওয়া বা চোখ না ঘষা, এতে পানি আরও বাড়বে। তিন, অ্যালার্জি থাকলে চোখ চুলকানো, লাল হওয়া, নাকও পানি পড়া এগুলো হলে অ্যালার্জি হতে পারে। ধুলাবালি, ফুলের রেণু, কসমেটিক্স এগুলো এড়িয়ে চলুন। প্রয়োজনে অ্যান্টিহিস্টামিন আইড্রপ এটি নিতে হবে অবশ্যই চিকিৎসকের পরামর্শে ব্যবহার করা যায়। চার, ড্রাই আই, চোখ শুকিয়ে যাওয়া হলে অনেক সময় চোখ শুকিয়ে গেলে উল্টো পানি ঝরে বেশি। কৃত্রিম পানি আইড্রপ ব্যবহার করলে উপকার পাওয়া যায়। দীর্ঘ সময় মোবাইল বা কম্পিউটার ব্যবহার করলে বিশ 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 রুল মেনে চলুন, অর্থাৎ প্রতি বিশ মিনিট পর বিশ ফুট দূরে তাকান, বিশ সেকেন্ড তাকান। পাঁচ, চোখে কোনো সংক্রমণ, বদনজর বা ইনফেকশন। চোখ লাল হওয়া, পুঁজ পড়া বা চুলকালে ইনফেকশন হতে পারে। এ সময় চোখে কসমেটিক্স বা লেন্স ব্যবহার করবেন না। গরম পানির কম্প্রেস গরম তোয়ালে দিনে দুবার দিলে ভালো। ছয়, ব্লকড টিয়ার ডাক্ট, চোখের নালি বন্ধ হলে নাকের পাশে চোখের নিচে অংশে হালকা ম্যাসেজ উপকারী। যদি দীর্ঘদিন ধরে পানি পড়ে ডাক্তার দেখানো জরুরি। কখন ডাক্তার দেখাবেন? পানি পড়া এক থেকে দুই সপ্তাহ কমছে না, চোখ লাল, ব্যথা, ঝাপসা দেখা, আলো সহ্য না হওয়া, অনেকেরই আলো সহ্য হয় না, সকালে চোখ আঠার মতো লেগে থাকা, এরকম হলে দ্রুত একজন বিশেষজ্ঞ চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার দেখাবেন। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা।